নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম।
বন্ধুরা, আমরা যখন ভগবানের পুজো করি বা তার সেবা করি বা গীতা পাঠ বা শ্রবণ করি, তখন আমাদের চোখে জল চলে আসে। অনেকেই ভাবেন এই ঘটনা হলো একটি সাধারণ বা আমাদের মনের ভুল। অনেকেই ভাবেন সারা জীবনে অনেক পাপ করেছে, তাই ভগবানের সামনে এসে কাঁদছে। বন্ধুরা, ভগবানকে ডাকার সময় বা পুজো করার সময় চোখে জল আসা কোনো সাধারণ ঘটনা নয়। এটা আমাদের অন্তর থেকে সৃষ্টি হয় এবং এটাই বাস্তবে ঘটা উচিত। কারণ আমরা সকলেই জানি এই জগৎ সংসারের একমাত্র মালিক হলেন ভগবান শ্রীকৃষ্ণ। এই জগতে তার ইচ্ছা ছাড়া কোনো কিছুই ঘটে না। তার ইচ্ছা ছাড়া গাছের একটি পাতাও নড়ে না। আমরা সকলেই বেঁচে আছি তার কৃপায়। আমরা যে খাবার খাই তা ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছায়। আমরা যেভাবে জীবনযাপন করছি তা একমাত্র ভগবান শ্রীকৃষ্ণের কৃপায়। সব কিছুই ভগবান শ্রীকৃষ্ণের দয়ায় হয়। ভগবান শ্রীকৃষ্ণ যদি না চান তাহলে আমরা কেউ বেঁচে থাকতে পারবো না। তিনি যদি চায় এক মুহূর্তে এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ হলেন দয়ার সাগর। তিনি আমাদের একটি কথা বলেছেন। তিনি বলেছেন, আমি আমার ভক্তদের কাছে কোনো ভালো কিছু খাবার খেতে চাই না, শুধুমাত্র চাই একটু ভক্তি ও ভালোবাসা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমার ভক্তরা যদি আমাকে ভক্তি করে চোখের জলও নিবেদন করে তবে তাও আমি গ্রহণ করি। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণকে ডাকতে হলে মনে ভক্তি করে ডাকতে হবে, আধ্যাত্মিকতা নিয়ে ডাকতে হবে। যিনি প্রেমকে উপলব্ধি করতে পারে না তিনি ভগবানকেও উপলব্ধি করতে পারে না। যিনি প্রেমকে উপলব্ধি করতে পেরেছে তিনিই একমাত্র ভগবানকে উপলব্ধি করতে পেরেছে। বন্ধুরা, ভগবানের পুজো করতে গেলে বা গীতা পাঠ করতে গেলে চোখে জল আসে কেন? শ্রীকৃষ্ণ বলেছেন, আমি সকলের মধ্যেই বাস করি, এই জগতে সকল প্রাণীর মধ্যেই বাস করি, এই জগতের কোনায় কোনায় আমি বিরাজ করি।
তেমনি আমি মানুষের মধ্যেও বাস করি। বন্ধুরা, আমাদের যে আত্মা আছে তা হলো পরমাত্মার রূপ। এখন আমাদের আত্মা আমাদের দেহের মধ্যেই আছে এবং আত্মা যখন দেহের বাইরে চলে যাবে তখন ভগবানের কাছে চলে যাবে। বৈকুণ্ঠ লোকে আত্মা বিচরণ করতে থাকবে। আমাদের আত্মা পরমাত্মার সাথে বিলীন হয়ে যাবে, তখন আমরা ভগবানের নাম করতে পারবো। বন্ধুরা, যখন ভগবানের পুজো করার সময় বা তার সেবা করার সময় বা গীতার বাণী শ্রবণ করার সময় আমাদের চোখে জল আসে, তখন আপনারা জানবেন আমাদের আত্মার সাথে পরমাত্মার মিলন ঘটেছে। সেই জন্যই আমাদের চোখে জল আসে, সেই জন্যই আপনার চোখে অশ্রু ঝরে পড়েছে। এই ঘটনাটি খুবই সৌভাগ্যের। এই কলিযুগে আমাদের চোখে জল আসা খুবই সৌভাগ্যের। অনেকেই আছে যাদের ভগবানের মূর্তি দেখা মাত্রই চোখে জল ঝরে পড়ে, ভগবানের নাম শোনা মাত্রই চোখে অশ্রু ঝরে পড়ে। বন্ধুরা, ভগবান তো আমাদের কাছে এই রকমই প্রেম ভক্তি চায়। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ আমাদের কাছে এই রকমই চেয়েছেন। তিনি আমাদের কাছে আর কিছুই চান না। তিনি আমাদের কাছে চান শ্রদ্ধা ভক্তি ও শ্রদ্ধা প্রেম। বন্ধুরা, আমাদের ঘুম থেকে ওঠা থেকে আমাদের ঘুমানো পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণ আমাদের উপরে নজর রেখেছেন। তিনি 24 ঘন্টা আমাদের উপরে নজর রেখেছেন, আমাদের চলার পথে এগিয়ে নিয়ে চলেছেন। কিন্তু বন্ধুরা, আমরা ভগবানকেই ভুলে আছি। মানুষ এই জগতে আসার আগে, মানে আমাদের মাতৃগর্ভে থাকার সময় ভগবান শ্রীকৃষ্ণ আমাদের প্রশ্ন করেন, জন্ম নেওয়ার পর আমার নাম করবে, আমাকে মনে রাখবে? তখন মাতৃগর্ভে থাকা শিশুটি বলে, হ্যাঁ প্রভু, আমি আপনার নাম করব। কিন্তু যখন মাতৃগর্ভ থেকে শিশুটি বাইরে আসে তখন চারিদিকে দেখে ও আস্তে আস্তে ভগবানের কথা ভুলে যায়।
মানে আমরা যখন বড় হই তখন চারিদিকের মায়াতে জড়িয়ে ভগবানকেই ভুলে যাই। এই কলিযুগ পাপে ভরা। এই কলিযুগে মানুষ পাপ কাজ বেশি করে, ভগবানের কথা বলে না, ভগবানকে স্মরণ করে না। শ্রীকৃষ্ণ আরও বলেছেন, হাতে কর্ম করো ও মুখে আমার নাম করো। সেই জন্য শ্রীকৃষ্ণ বলেছেন, আমার থেকে আমার ভক্ত বড় ও ভক্তর থেকে আমার নাম বড়। ভগবানের এই কথাগুলো শুনলেই চোখ থেকে যেন জল ঝরে পড়ে। বন্ধুরা, এখন যদি কলিযুগ না হতো তাহলে আমরা ভগবান শ্রীকৃষ্ণের দর্শন পেতাম, ভগবানের লীলার অংশগ্রহণ করতে পারতাম। কিন্তু বন্ধুরা, আমাদের এটা দুর্ভাগ্য যে আমরা এই কলিযুগে জন্মগ্রহণ করেছি। এখন তো ভগবানকে স্মরণ করাও যায় না। এই কলিযুগে এত চারিদিকে পাপ হচ্ছে যে ভগবানকে স্মরণ করলে পাপীরা বাধা হয়ে দাঁড়ায়। এই কলিযুগে নিজের পিতা মাতাকেই সন্তানরা দূরে করে দেয়। পাপ কাজ করতে মানুষ দ্বিতীয়বার ভাবে না, ভগবানকে স্মরণ করা তো দূরের কথা। কারণ এটাই হলো কলিযুগ। এই কলিযুগে এটাই হবে। এই কলিযুগের পাপ থেকে মুক্তির পথ হলো ভগবানের নাম করা। ভগবানের নাম যে জায়গায় হয় সেখানে সমস্ত দেবদেবীরা উপস্থিত হন, সেই জায়গাটি স্বর্গে পরিণত হয়। ভগবানের নাম না হলে এই জগৎ সংসার চলবে না। বন্ধুরা, আমরা সকলেই ভগবানের পুজো করি ও তার প্রার্থনা করি। পুজো বা প্রার্থনা করার সময় এই রকম অনেকের সাথেই ঘটে থাকে। অনেক মানুষ আছেন যাদের পুজো বা প্রার্থনা করার সময় চোখ দিয়ে জল পড়তেই থাকে বা চোখ ছলছল করে ওঠে। আমরা মন্দিরে ভগবানের দিকে তাকিয়ে থেকে বা ভগবানের ছবির দিকে তাকিয়ে মনের ইচ্ছা জানানোর সময় চোখ দিয়ে জল পড়তেই থাকে। আমরা অনেকেই বুঝতে পারি না এই রকম কেন হচ্ছে। আবার অনেকেই এড়িয়ে চলে যায়।
সাধারণ ঘটনা বলে মনে করে। একটি কথা মনে রাখবেন, এই রকম ঘটনা কোনো সাধারণ ঘটনা নয়। এই রকম ঘটনা সকলের সাথে ঘটে না। এই রকম ঘটনার পিছনে রয়েছে এক অলৌকিক কারণ। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্রে বলা আছে, এই জগৎ যখন সৃষ্টি হয় তখন চারিদিক শুধু অন্ধকারময় ছিল, কোনো প্রাণী জগতের অস্তিত্ব ছিল না, জল, আলো, বাতাস কিছুই ছিল না। তারপর দেবতারা এই জগতে জল, আলো, বাতাস সমস্ত কিছু সৃষ্টি করেন এবং প্রাণী জগতের সৃষ্টি করেন। সেই জন্য এই জগতের প্রতিটি কোণায় ভগবান বাস করেন। বন্ধুরা, আমরা যখন ভক্তি ভরে ভগবানের পুজো করি তখন আমাদের আত্মার সাথে পরমাত্মার মিলন ঘটে। আমাদের আত্মার সাথে পরমাত্মা মিলেমিশে এক হয়ে যায়। ভগবান হলেন সর্বব্যাপী, তিনি সব কিছুর মধ্যেই রয়েছেন। আমাদের অন্তরাত্মার সাথে পরমাত্মার মিলন ঘটে, তখন ভগবান আমাদের সংকেত দেন। এই সংকেতগুলি সাধারণ হয়, সেই জন্য অনেকেই এড়িয়ে যান। এই সংকেতগুলি দেখা দিলে আমরা বুঝতে পারি না যে ভগবান আমাদের কী সংকেত দিচ্ছেন। আমরা যখন ভক্তি ভরে ভগবানের পুজো বা প্রার্থনা করি তখন আমাদের চারিদিকে এক পজিটিভ শক্তি সৃষ্টি হয়। সেই জন্য আমরা যখন ভগবানকে ডাকি বা পুজো করি তখন আমাদের মনে এক শান্তি আসে। তখন আমাদের চারিদিকে ঘটনাগুলিকে সাধারণ ঘটনা মনে হয় এবং পরমাত্মার সাথে মিলনের জন্য আমাদের চোখে অশ্রু ঝরে পড়ে। ভগবান সংকেত দেন তিনি আমাদের পুজোতে প্রসন্ন হয়েছেন। আমাদের মনে যত দুঃখ কষ্ট থাকুক না কেন, ভগবানের কাছে গেলে আমাদের সকল দুঃখ কষ্ট দূর হয়ে যায়, আমাদের সকল দুঃখ সুখে পরিণত হয়। এই কারণে ভগবান আমাদের চারিদিকে রয়েছেন। আশা করি ভিডিওটি দেখে ও শুনে আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখে ও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। ভিডিওটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।